এই প্রথম ক্রিকেটাররা নিজ থেকে bpl এর পারিশ্রমিক কমাতে বলছেন। ব্যাপারটা একটু বিস্ময়করই। এই ধরনের প্রস্তাব সাধারণত আসার কথা ফ্র্যাঞ্চাইজি বা বিসিবির পক্ষ থেকে। সেখানে ক্রিকেটারদের একটি প্রতিনিধি দল কিনা নিজেরাই বিসিবি সভাপতি ফারুক আহমেদের কাছে গিয়ে বলেছেন, প্রয়োজনে পারিশ্রমিক কিছুটা কমিয়ে হলেও যেন bpl টা ঠিকঠাক মতো হয়। তবে এমন প্রস্তাবে bpl এর অনেক ক্রিকেটারদের মধ্যে অসন্তুষ্টি ও ক্ষোভ কাজ করছে। তাদের প্রশ্ন, সিংহভাগ ক্রিকেটারের মতামত না নিয়ে কার আগ্রহে হঠাৎ করে পারিশ্রমিক কমানোর প্রস্তাব? যেখানে বোর্ড বা ফ্র্যাঞ্চাইজি থেকে bpl নিয়ে কোনো অনিশ্চয়তার কথা শোনা যাচ্ছে না, সেখানে একদল ক্রিকেটার কেন বিসিবি সভাপতির কাছে এমন প্রস্তাব দিতে গেলেন? গত মঙ্গলবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ড্রেসিং রুমে নিজেদের মধ্যে এক আলোচনার পর পরশু সন্ধ্যায় বিসিবি কার্যালয়ে জাতীয় দলের কয়েকজন ক্রিকেটার bpl এর পারিশ্রমিক নিয়ে কথা বলেন ফারুক আহমেদের সঙ্গে। তারা বলেছেন, প্রয়োজনে পারিশ্রমিক কিছুটা কমিয়ে হলেও যেন bpl ঠিকঠাকভাবে হয়। কিন্তু পারিশ্রমিক কমানোর এই মনোভাব সব ক্রিকেটারের নয়। সাধারণ ক্রিকেটাররা এ নিয়ে দ্বিমত পোষণ করেনি। অনেকের অভিযোগ, তাদের সঙ্গে কথা না বলেই বোর্ড প্রধানকে এই প্রস্তাব দেওয়া হয়েছে। তারা পারিশ্রমিক কমানোর পক্ষে নন। গত bpl এ রংপুর রাইডার্সে খেলা এক ক্রিকেটারের প্রশ্ন, এবছর টাকা না বাড়ালে আমার মনে হয় না কেউ আপত্তি করতেন, কিন্তু টাকা কমাতে হবে কেন? ফরচুন বরিশালে খেলা আরেক ক্রিকেটারও বিষয়টি মানতে পারছেন না। যারা নিয়মিত জাতীয় দলে খেলছেন তাদের সমস্যা হওয়ার কথা নয়, সমস্যা বাইরের ক্রিকেটারদের। তাদের জন্য bpl, ডিপিএল তো খুবই গুরুত্বপূর্ণ। খুলনা টাইগার্সের এক ক্রিকেটার বলেন, ফ্র্যাঞ্চাইজি কিন্তু ঠিকই দুই ম্যাচের জন্য 1 কোটি টাকা দিয়ে বিদেশি ক্রিকেটার নিয়ে আসবে। আমাদের ক্ষেত্রে তারা বরাবরই হিসাবে। ঘরোয়া পর্যায়ে ক্রিকেটারদের সবচেয়ে বড় আয়ের উৎস bpl ও ঢাকা প্রিমিয়ার লিগ। জাতীয় দলের এক ক্রিকেটার বলেছেন, পারিশ্রমিক কমালে শীর্ষ ক্রিকেটাররাই ক্ষতিগ্রস্ত হবেন বেশি। তাদের পারিশ্রমিক যদি 20 লাখ টাকা কমে, অন্যদের নাকি কমবে লাখ তিনেক টাকা। গত bpl এর ড্রাফটে স্থানীয় ক্রিকেটারদের সর্বোচ্চ পারিশ্রমিক ছিল 80 লাখ টাকা ও সর্বনিম্ন 5 লাখ টাকা। সভাপতির সঙ্গে সাক্ষাতে অধিনায়ক নাজমুল হোসেন ও জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটারের সঙ্গে উপস্থিত ছিলেন বর্তমান জাতীয় দলের বাইরে থাকা তামিম ইকবালও। অবশ্য bpl যে যথাসময় হবে সেটা বোর্ড সভাপতির দায়িত্ব নেওয়ার পর জোর দিয়ে বলেছেন ফারুক আহমেদ। অনেক ফ্র্যাঞ্চাইজিও প্রস্তুতি নিতে শুরু করেছে ডিসেম্বরের শেষ দিকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের জন্য। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত আসে।